বন্যায় বিপর্যস্ত পূর্ব সোনাই, ব্যাহত যাতায়াত ব্যবস্থা, পশু খাদ্য সংকট। পূর্ব সোনাইয়ের কিছু জায়গার বন্যার জলস্তর কমলেও নাজেহাল অবস্থা, রাস্তাঘাটে চলাচল ঝুঁকিপূর্ণ, পশু খাদ্যের সংকট দেখা দিয়েছে সর্বত্র। পূর্ব সোনাইয়ের বাউরিকান্দি প্রথম খণ্ড, দক্ষিণ মোহনপুর চতুর্থ খণ্ড ও ষষ্ঠ খণ্ডের তুতিরগাঁও মধুরবন্দি গ্রাম বড়খালের পার প্রতি বছর জলমগ্ন হয় বর্ষার মরশুমে। এবছর তিনবার বন্যার জলে তলিয়ে যাওয়ায় জনসাধারণ চরম দুর্ভোগে। তুতিরগাঁও রয়েছে যেমন সমুদ্রের দ্বীপ হয়ে, এখনো জলের তলায় কয়েকটি বসত বাড়ি। বুধবার এগুলো গ্রামে গেলে দেখা যায় তাদের বর্তমান অবস্থা। শুকনো সামান্য জায়গা থাকলে সেখানে রাখা হয়েছে গবাদি পশু। তাদের মুখে চারা দেওয়ার মতো নেই কোনো ব্যবস্থা। এক মুঠো ভুসি সরকারি সাহায্য পেয়েছেন, যা অত্যন্ত পরিতাপের বিষয়। স্থানীয় মানুষ অভিযোগ করে বলেন, দুই হাজার বাইশের ভয়াবহ বন্যায় ক্ষয়ক্ষতি তেমন হয়নি, তবে এবছর বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় হাজী আকদ্দস আলী লস্কর বলেন, আমি বৃদ্ধ হয়েছি, আমার মৃত্যুকালের আগে যাহাতে এই এলাকায় অন্তত রাস্তাঘাট তৈরি হয় সেটাই ওনার শেষ আশা। তিনি আরো বলেন, পশু খাদ্য সরকার যদিও বিতরণ করেছে, যা একটি পশুর জন্য একবারের খাবারও নয়। বন্যায় গ্রামগুলি তলিয়ে যাওয়ায় মানুষ আতঙ্কিত। এই তো সেদিন মধুরবন্দি গ্রামে ছয়জন, বাউরিকান্দিতে একজন সহ সোনাইয়ে মোট নয় জনের মৃত্যু হয়েছে। সন্তানাদের সুরক্ষা দিতে গৃহকর্তারা দিনমজুরিতে যেতে পারছেন না, ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছেন না দীর্ঘদিন থেকে। মানুষ চন্দ্রে মঙ্গলে পাড়ি যখন দিচ্ছেন, সেই সময় এ সমস্ত গ্রামে পড়াশোনা লাটে। বন্যার কবলে পড়ে প্রতিবার কৃষিজীবী মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যতটুকু সারা বছর উপার্জন করেন তাহা বন্যায় নিঃস্ব হয়ে যায়। আর্থিক মন্দার জন্যই পড়াশোনা কম বয়সে ছাড়তে হয় কচিকাঁচাদের, আর এর জন্য তাদের গ্রামে একজনও সরকারি চাকরিজীবী নেই। এই এলাকার মানুষের সাহায্য প্রদানের জন্য সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া কাছাড়ের জেলাশাসক সহ আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। সমাজসেবী যুবক কাবিল হোসেন লস্কর জেলা প্রশাসনের কাছে পর্যাপ্ত পরিমাণের বন্যা পীড়িত মানুষকে ত্রাণ সামগ্রী সহ পশু খাদ্য প্রদানের দাবি জানান। বড়খালের পাড় গ্রামে কয়েকটি বাসগৃহ ঝুঁকিপূর্ণ অবস্থায় দেখা গিয়েছে এবং একটি ঘর সম্পূর্ণ ভেঙে পড়েছে। এদিন এলাকার বেশ কিছু মানুষ ত্রাণ সামগ্রী প্রদানের দাবি জানান। এছাড়া বড়খালের উপর ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোর পরিবর্তে একটি সেতু নির্মাণের দাবি জানানোর পাশাপাশি বড়খালের একমাত্র রাস্তাটি উঁচু করে নির্মাণের দাবি জানান।
ও গড়িয়ে গো তোরা বাবাল দেখা যায় সারাখানি।
না না,
মধুরবন্দি গাঁও আর তুতিরগাঁও ওদিকে,
পশ্চিম দিকে।
পশ্চিমে পশ্চিমে এখান বড়খাল ফাট।
এখানে বড় হলো।
হ্যাঁ।
আচ্ছা,
পরিস্থিতি এখন কিতা হইতাম খোয়ার মতো নাই। আমরা তো পূর্বপুরুষ থেকে লইয়া এখানে বসবাস করিয়ার বড় বড় ফ্ল্যাট গেছে, অনেক মানুষ আইসন, অনেক নেতা সকল আইসন, আইয়া আমরা রাস্তাঘাটের কন্ডিশন দিচ্ছেন, আমরা ঘর বাড়ির কন্ডিশন দিচ্ছেন, এখানে মানুষের সিচুয়েশন দিচ্ছেন, রুজি রোজগার করারও ব্যবস্থা নাই, খাই খাবার তো নাই, রাস্তা নাই হলে তো খাই খাবারও নাই।
যার কারণে আমরা প্রতিবাদ করতে করতে সবেও তো আমরা কথা দিয়া যায়, প্রতিশ্রুতি দিয়া যায় ইলেকশন পরে আমরা করে দিমু, কিন্তু কত ইলেকশন গেল, আমি আমরা তো শেষ সময় হয়ে গেছে কি আর ইলেকশন পাইমু কিনা। এখন পর্যন্ত আমরা আর কোনো কাজ সম্পূর্ণ হয় নাই। আর এখন কোনো বন্যায় যে বারবার বন্যায় আইয়া আরিয়া কয়েকদিন আগে আইয়া গেল বন্যাটা, এখন ফিরিয়ে আবার ঘুরি আইয়া আরিয়া আবার ওই যে কমজোরি মানুষের বেমার একবার কমজোরি জিগরি করে, এরপরে ফিরিয়ে আইবি আর বাড়ি মারে এখন তখন ধ্বংস করিলাই, ধ্বংস হইবার সময় হয়ে গেছে। আমরা আমরা রাস্তাঘাটের কন্ডিশন দেখেন, আমরা বাড়িঘরের কন্ডিশন দেখেন, আমরা গরু বস এটা রাস্তাঘাটের মধ্যে না খাইয়া আছে, তোমার তোমার সামনে দেখুন।
আচ্ছা আচ্ছা।
আমি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া হইয়ার আমরা ইমিডিয়েটলি আমরা কিছু সাহায্য সহায়তা করা হোক, আমরা গরু বৈশ গুণ তার বাঁচানিলে লাগি, এবং আমরা মানুষের ঘর দুয়ারও কিছু ভাঙছে পড়ছে, এগুলো মেরামত করার লাগি এরা সাবকাশ নাই। গরিব মানুষ এখানে রুজি রোজগার করবার কোনো উপায়ও নাই। কয়েকদিন আগর বন্যায় মধুবন্দী গাঁও ছয়জন মানুষ মারা গেছে নৌকা ডুবিয়া, আর এই বাউরিকান্দি প্রথম খণ্ডর একজন ছেলে মারা গেছে ডুবিয়া।
আচ্ছা।
এইরকম পরিস্থিতিতে আমরা রাস্তাঘাট যদি হইতো, আমরা থাকারও আর কিছু জায়গা যদি বন্দোবস্ত করি সরকারে দিতা, তাহলে আমরা তো আশ্রয় নিতে পারতাম। আশ্রয় লইবার আমরা কোনো পজিশন নাই, কোনো রাস্তা নাই,
সবচেয়ে বড় না হলে যোগাযোগ
যোগাযোগেরও আমরা কোনো সম্পর্ক নাই। ও তো বর্তমানে আমরা কারেন্ট নাই, কারেন্ট তাকিয়েও নাই, তখন আমরা মোবাইলও চার্জ দিতাম পারি না। আপনি ফোন করছেন, আপনারা রিসিভ করতাম পারি না, আসেন সহযোগিতা নেই, আমরা লগে কোনো যোগাযোগও নেই।
আজকে আমি
হুম
গ্রামের ক্ষতিগ্রস্ত কেমন মানুষ হয়েছেন?
প্রায় প্রত্যেক পরিবার হয়েছে, প্রত্যেক পরিবার
আচ্ছা।
প্রত্যেক পরিবারও আংশিক একটা ঘটনা গত গত ফ্লাডে একটু নরম করছে, এখন
প্রত্যেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু খেওয়ার বেশ আর কিছু কম বেশ হয়েছে আর কি।
গড় আপনার আপনার গ্রামের গড় গড় কতটা মানে ভাঙছে এরকম?
বেড়া সেড়া সব ভাঙ্গিয়া
বাঙ্গা গড় আর
একদম ফুল ড্যামেজ দুই তিনটা ঘর আছে।
আচ্ছা।
আর আপনার কই মানে বাকি মানে সব আংশিক মানে কমসে কম দুইশো
বাকিটা তো সব আংশিক,
খেওরের বেড়া নিছে, খেওরের টিন ছিড়িয়া গেছে, খেওরের মানে আপনার দরজা উরজা ভাঙ্গিয়া গেছে।
দুইশো থেকে আড়াইশো সামথিং দুইশো আড়াইশো একদম।
এইরকম মানে অনেক ক্ষতিগ্রস্ত, বাসন বর্তন এই সেই ঘর পড়িয়া বা বারিন্দা পড়িয়া বা চুলা পড়িয়া এইরকম বেশ একটা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
খাসা কর বেশি না। এটা যে আফালে কিছু বাড়িয়া মাটি উটি করতে গিয়ে তো বার করিয়া নিয়ে আইলে
গত ফ্লাডে মানে একটু
সারা পরে।
বেড়া পুরো একটা জায়গা
রক্ষা হইল, কিন্তু এই ফ্লাডে আমরা সব কিছু শেষ করে দিছে।
আমি সরকারের কাছে দাবি ওটা চাই। আর সবচেয়ে বড় হইল মুদ্রা হইলো আমরা গরু বয়ারের খাদ্য সামরিক ওটা দিবার লাগিন বেশ বেশ করি, যাতে আমরা যে পাটে আচ্ছা দিত না আমরা বর্তমানে আমরা আনছি এটা ও একশো গ্রাম দুইশো গ্রাম করে আমরা পরিবার খাই আর এটা গরু একবারও খাইয়া শেষ করিলাই।
আর তো।
এটা বেশ বেশ করে দিবার লাগিন বেটাদারি বিভাগের আমরা অনুরোধ করি আর যে গরু বয়ারের খাদ্যটা বেশি বেশি করে দিবার লাগিন আমি সবার কাছে ডিসির দৃষ্টি আকর্ষণ করি আর যে গরু বয়ারের খাদ্যটা আমরা বেশ বেশ করে দিবার লাগিন।
তার সঙ্গে আমাদের স্থানীয় বিধায়ক আলহাজ করিমুদ্দিন বড়ভূইয়া ওনারও দৃষ্টি আকর্ষণ করি আর যে আমরা গরু বয়ার যে খাদ্য সামগ্রীগুলো কীভাবে সরকার তানি রিলিজ করান যায়, ওটা তার সাহায্য সহযোগিতা করতে আমরা স্থানীয় মানুষেরই। দেখো আমরা এখান থেকে গিয়া যদি সার্কেলও মাতিয়া কোনো কাজ হইতো কিংবা ভেটেনারি গিয়ে মারতে আমরা যাওয়ারও সুবিধা নাই বর্তমানে। আমরা ওলা ডেঞ্জার অবস্থাতে আছি, এখানে যাইতেও পারি না। যদি যাইতাম বা গিয়ে আমরা কতটুকু মাত আমরা খামো লাগবো, এটা তো আমরা মাত খামও লাগতো না। এর লাগিন আমি যারা নেতৃত্ব দিই, আমার জিপি লেভেল বা এপি ব্লক প্রেসিডেন্ট, আপনার এমএলএ, সবার আমি সবার দৃষ্টি আকর্ষণ করে যাতে এই সময় দূর সময় আমরা সবে সাহায্য সহযোগিতা করতাম, এর লাগিন আমি অনুরোধ রইল আমার। এখন আমি ইয়া মনে করো যাইতাম আজকে শোনাই, যেহেতু আমার ঘরের ফ্যামিলি আছে, আমার বাচ্চা আছে, আমার ছোটো ভাই ছেলে আছে, গরু আছে, বসে আছে।
হুম।
যাওয়ার পরে ইনকেস আমি ঘরও নাই, আমার বাচ্চা গিয়া জলে ডুবি যাব কিবা ছোটো ভাই একটা জলে ডুবি যাব, এইভাবে আমরা আজকাল এই পুরা গত বন্যাত মানুষ মারা যাওয়ার কারণে আমরা পুরা গ্রাম পুরা বয়ে অবস্থা টানি গড় টানি বাইরে হইতে পারতাম না। ও এই সম্পূর্ণ মানুষ খালি আমি দি না, মানে প্রত্যেকটি পরিবারের মানুষ গড় টানি বাইরে পারত না, খালি মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া মারা না যায় লাগিন নিজের পরিবার টানি বাইরে পারত না, গড় টানি বাইরে পারে না।
সম্পূর্ণ মানুষ আতঙ্কিত।